বলে বাবা, বলে বাবা। সো গাইস, সবাইকে হচ্ছে volebom এর হার্দিক শুভকামনায়। সো গাইস, ইন্ট্রোটা দিয়ে শুরু করছি আজকের ব্লগটি আর কি। তো এখন বাজে হচ্ছে রাত কয়টা? 2টা নাগাদ না? রাত 2টা নাগাদ বাজে। তো হচ্ছে তো 2টা 11 বাজে, 2টা 11 বাজে guys. So hello guys, welcome back to my channel Bindas Vlogger 2.0। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো ফাইনালি আজকের ব্লগটা শুরু করছি হচ্ছে বম বলে নাম নিয়ে। তো রাজুদা, কিছু বলবা নাকি?
হ্যালো, আমরা সবাই যাচ্ছি মহাদেবের দর্শনে এবং মহাদেবের মাথায় জল ঢালতে। এই শ্রাবণ মাস আমাদের, তো তাই যাচ্ছি।
জল্পেশে আমরা সবাই জল যাচ্ছি সবাই।
সবাই ব্লকের সাথে থাকো এবং দেখো ব্লগটি।
তো গাইস, এই তিনটে বাইক আছে আর কি, N160, Pulsar 220 and Raider 110।
Mahadev কি দেবাদিদেব মহাদেব কি।
জয় জয়। সো বোম বলে গাইস, দেখা হচ্ছে একদম jalpesh মন্দিরে গিয়ে আমরা কি করি না করি সবকিছু তোমাদের মাঝে শেয়ার করবো। আর গাইস, আমার গলাটা ভেঙে গেছে, কারণ হচ্ছে মানে এতজন ক্রাউড হচ্ছিল কি আর বলবো, মানে ক্রাউডে থাকা যাচ্ছিল না আর কি। তো ক্রাউডে একদম বোম বলে নাম নিয়ে আমরা শুরু করে দিয়েছিলাম সবকিছু। তো চলো গাইস, সামনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর দেখতে থাকো ব্লগটা, এনজয় হবে প্রচুর পরিমাণে। চলো দেখতে থাকো, এনজয় করো গাইস। আর সামনের দিকে এগোনো যাক। বোম বলে বোম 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 বলে বাবা, বলে বাবা। চলো গাইস, সামনের দিকে যাওয়া যাক। সো গাইস, ফাইনালি আমরা এখন আসলাম তিস্তা নদীতে আর কি স্নান করতে। এখান থেকে যাবো আমরা হেঁটে আর কি।
তো বন্ধুরা, এখন কিন্তু আমরা এসেছিলাম হচ্ছে তিস্তার ঘাটে। এখানে স্নান করার জন্য প্রথমে টিকিট কাটতে হবে। টিকিট কেটে দেন আমাদের টিকিট দেখিয়ে নিয়ে ঘাটে নামতে হবে এবং সেখানে স্নান করে দেন আমরা চলে যাব একদম jalpesh মন্দিরের উদ্দেশ্যে। চলো গাইস, দেখতে থাকো, ব্লগটা অনেক দূর পর্যন্ত আছে, এনজয় হবে, মজা হবে, চলো।
ফাইনালি কিন্তু এখানে সবাই স্নান করার জন্য তিস্তার পাড়ে এসে গেছে আর কি। তো ফাইনালি এখন আর কি ভোর হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই তো তিস্তা ব্রিজটা ওইদিকে দেখা যাচ্ছে আর কি। তো চলো দেখতে থাকো তোমরা, এনজয় করো ব্লগটার সাথে। আর এদিক দিয়ে নামবো আমরা, চলো।
এটা হচ্ছে তিস্তা নদী, যেটা হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের অন্তর্গত। যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের ক্ষেত্রে বলছি আর কি এটা। তো দেখতে থাকো গাইস, এনজয় করো। আর হচ্ছে দেখো এখানে কিরকম ক্রাউড হচ্ছে আর কি লোকজনের, মানে এখন ভোর বাজে 5টা আর কি, দেখতেই পাচ্ছ গাইস। বম বলে
मैं बाट के प्याला विष का तूने खुद पिया। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा रुद्रदेव हे महेश्वरा। जय हो जय हो शंकरा आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
বম বলে
मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
বম বলে বম বলে বম বলে বম।
नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा।
এই তো
नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।
এই তো ব্যাস ব্যাস, হবে তিনবার হয়ে গেছে। বলে
सृष्टि के जन्म से भी पहले तेरा वास्ता।
সো গাইস ফাইনালি আমার চান করা কমপ্লিট হয়ে গেল। এখন সব বন্ধু বান্ধব যাবে আর কি। আমি এখন এই যে ব্যাগগুলোর পাহারা আছি, এদিকে ব্যাগ আছে আর কি। এই যে জয়ন্ত যাবে, যা গাইস।
আমি এখন যাবো এখন।
ওই এক ডুব দিয়ে গেলি গা।
আরেক ডুব দিতে লাগবো।
এখন একটু এখানে পুজো পার্বণ হবে আর কি। এই যে এই ঠাকুর মশাই আমাদের পুজো করবে। ফাইনালি ওই দিক দিয়ে কিন্তু ট্রেন যাচ্ছে। ফাইনালি আমরা এখন কিন্তু মন্দিরের দিকে যাচ্ছি আর কি, এখানে তিস্তায় স্নান করে। তো আমাদের টিমটা হচ্ছে এটা আর কি, সমস্ত সবাই আমরা ছিলাম এখানে। আর এদিকে আছি আমি।
তো এখান থেকে এখন আমরা বাইক নেব, বাইক নিয়ে দেন চলে যাবো jalpesh মন্দিরের দিকে একদম। তো উঠছি আর কি আমরা। তো চলো গাইস, ফাইনালি আমাদের ভোর হয়েই গেল অবশ্য। সবকিছু মানে আসবাবপত্রের দোকান বসে, যেগুলো পুজোর কাজে লাগে আর কি, তোমরা দেখতেই পাচ্ছ এদিকটায়। আর এদিকটায় চলে গেল জলপাইগুড়ি রোড। আর সামনে আমাদের বাইক আছে, সামনে আমাদের বাইকটা নেব, দেন চলে যাবো হচ্ছে jalpesh মন্দিরের দিকে আর কি। আমরা আছি এদিকে। চলো গাইস, ফাইনালি দেখতে থাকো আর এনজয় করো, এটাই আর কি। আর শিব শম্ভুর নাম নিয়ে সামনের দিকে আমরা এগোচ্ছি, কতদূর কি হয় জানি না, ওখানে গিয়ে তোমাদেরকে সবকিছু চেক করাতে পারবো। চলো দেখতে থাকো আর সাথে থাকো। এবার আসলাম এখানে, পরের বার যাওয়ার ইচ্ছে আছে অন্য জায়গায়। তো চলো, তোমরা যদি এইভাবে সাপোর্ট করে থাকো আর শিব শম্ভু যদি আমাদের পাশে এসে থাকে, তো অবশ্যই আমরা সফলতা অর্জন করতে পারবো আর কি সবকিছুই। তো কি বলবো, সবাই একটু কমেন্টে জানিয়ে দাও বোম বলে। চলো গাইস, সামনের দিকে এগোনো যাক আর আমাদের ডেস্টিনেশনে যাওয়া যাক। চলো। কিন্তু আমাদের এখন সকাল হয়ে গেছে, এই যে এদিকে দেখছো সূর্য উঠে গেছে, আর এদিকে আছে এরা। তো এখন আমরা জল নিয়ে যাচ্ছি আর কি মন্দিরের দিকে। এটা হচ্ছে আমাদের জলঢাকা ব্রিজ। এটা কোন ব্রিজ? ময়নাগুড়ি ব্রিজ। কিন্তু আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেছি আর কি। jalpesh মন্দিরের 1 কিলোমিটার এইদিকে আমরা গাড়ি রাখলাম আর কি স্ট্যান্ডে। তো এদিকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখছোই। এদিকে গাইস খিচুড়ি খাওয়ানো হচ্ছে কিন্তু।
আর বন্ধুরা, আমরা কিন্তু অনেকক্ষণ পরে আমরা ভেতরে প্রবেশ করলাম। তো প্রবেশ পথের এখানে কিন্তু গেটের মধ্যে 100 টাকা করে পার হেড টিকিট নিয়ে নেবে। যারা জানো না তাদের ক্ষেত্রে বলছি আর কি, আর যারা গিয়েছে তারা তো অবশ্যই জানো। তো সকলকে 100 টাকা করে টিকিট কেটে দেন ভেতরে যেতে হবে তোমাদের। সকলকে ভাগে ভাগে ভেতরে প্রবেশ করানো হচ্ছে যাতে কোনো ভিড় ভাট্টা না হয় আর কি। তো দেখতে থাকো, সামনে বহুত এনজয় হবে, চলো।
आदिदेव शंकरा तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतिया हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा।
তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। বোম বলে বলে সবাইকে টাটা, বাই বাই। আর চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।